আসসালামু আলাইকুম everyone, welcome to Unexpected Learning. আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। সো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম লেটার এবং অ্যালফাবেট নিয়ে। আজকে আমাদের এই পর্বে আলোচনা থাকবে Spelling অ্যান্ড Word নিয়ে। তো চলেন বেশি দেরি না করে আমাদের ভিডিওর মেইন টপিকে চলে যাই। হ্যাঁ, তো আমাদের পিডিএফটা ওপেন হয়েছে। সো আজকে আমাদের ক্লাস হচ্ছে Spelling অ্যান্ড Word নিয়ে, ঠিক আছে। সো গতকালকে আমাদের ক্লাস ছিল, গত গতকালকের যে পিডিএফটা আছে আমরা ওইটা ওপেন করে দেখাই। গতকালকে আমাদের ক্লাস ছিল লেটার অ্যান্ড অ্যালফাবেট। আজকে আমাদের ক্লাস হবে ওয়ার্ডস এবং Spelling নিয়ে, ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের ক্লাস হবে এটা নিয়ে। সো Spelling অ্যান্ড Word কি? Spelling হচ্ছে বানান, Spelling অর্থ হচ্ছে বানান এবং Word অর্থ হচ্ছে শব্দ। সো Spelling অর্থ হচ্ছে বানান, Word অর্থ হচ্ছে শব্দ, এটা আমরা জেনে ফেললাম। সো এবার চলেন সংজ্ঞাতে যাই বা রেগুলার মিনিংয়ে যাই। একাধিক লেটারগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত হয় এবং সেই লেটারগুলোর বিন্যাসকে Spelling বলে। একাধিক লেটারগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত হয়। আমাদের যে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে ওগুলো আমাদের যখন একটা সুন্দর অর্থ দিবে তখন সেগুলো একটা ওয়ার্ডের রূপ নেয় এবং সেই লেটারগুলোর বিন্যাসকে Spelling বলে। এই যে ওয়ার্ডের ভিতরে যে লেটারগুলো থাকে, এই লেটারগুলো যে সিরিয়াল বাই, যেমন একটা Word যদি আমি লিখি book, so B double O K book, আমরা চারটা লেটার লিখছি, এটা কিন্তু আমরা সুন্দর মতো সাজিয়ে লিখছি। আমরা কিন্তু যদি প্রথমে ও দিতাম তারপরে বি দিতাম তাহলে কিন্তু হতো না। তো আমরা সুন্দরভাবে সাজিয়ে লেখার কারণেই এই যে আমাদের লেটারগুলোর শ্রেণী বিন্যাসকে Spelling বলে, ঠিক আছে। নিচে আরও আলোচনা আসতেছে। দেন হচ্ছে আমাদের ছোট ছোট বালুকণা দিয়ে যেমন উঁচু উঁচু পাহাড় গঠিত হয়, ইটের ওপর ইট দিয়ে যেমন সুউচ্চ অট্টালিকা গড়ে ওঠে, তেমনি একের অধিক লেটার বা বর্ণ একত্রিত হয়ে Word গঠিত হয়। তারপরে মেন সংজ্ঞাতে আসি আমরা, যে এক বা একাধিক লেটার একত্রিত হয়ে যদি অর্থপূর্ণ হয়, এক বা একাধিক লেটার একত্রিত হয়ে যদি অর্থপূর্ণ হয় তখন সেটিকে Word বলে। এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে স্লিপ। এই জায়গায় স্লিপ একটা Word, টেক একটা Word, ফার্স্ট একটা Word, নাইস একটা Word, দেই একটা Word. সো প্রত্যেকটি হচ্ছে আমাদের এক একটা Word, ঠিক আছে। সো এই জায়গায় কিন্তু একাধিক লেটার আছে। সো একাধিক লেটার একত্রিত হয়ে একটা অর্থপূর্ণ হয়েছে, একটা সুন্দর একটা অর্থ দিছে, যার কারণে এটাকে আমরা Word বলতে পারি, এটাকে Word বলতে পারি। এই চারটাকে আমরা, সরি পাঁচটাকে, এই জায়গায় পাঁচটা আছে, সেই পাঁচটাকে আমরা Word হিসেবে গণনা করতে পারি। তারপর এখন আমি যদি এগুলোকে এভাবে লিখি, যেমন double E L S F, সেরকম উল্টো বা এলোমেলোভাবে যদি লিখি, সো এগুলো দেখতে Word মনে হচ্ছে, কেননা এখানেও একের অধিক লেটার আছে, ঠিক আছে? এগুলোতে কিন্তু একের অধিক লেটার আছে, ঠিক আছে? যেমন এগুলোতে কিন্তু একের অধিক লেটার আছে, একের অধিক লেটার মিলিয়ে কিন্তু এগুলো হয়েছে, কিন্তু এগুলো Word নয়। কেন Word নয়? কারণ হচ্ছে লেটারগুলো এলোমেলো করে সাজানো বা অগোছালোভাবে সাজানো, এবং এটি কোনো অর্থপূর্ণ Word নয়, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো অর্থ দিচ্ছে না। এই জায়গায় যে ওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু কোনো অর্থ দিচ্ছে না, যার কারণে এগুলো আমাদের Word হিসেবে গণ্য হবে না, বা এটির কোনো সুস্পষ্ট অর্থ নেই, ঠিক আছে? এগুলোর কিন্তু কোনো অর্থও নেই, অর্থপূর্ণ নয়, বা এগুলা কোনো সুস্পষ্ট অর্থও দিচ্ছে না, যার কারণে এগুলো আমরা Word হিসেবে গণ্য করতে পারি না বা আমরা Word বলতে পারি না। সো then হচ্ছে আমাদের Spelling অ্যান্ড ওয়ার্ডের মধ্যে যে পার্থক্যটা, এটা আমরা একটা টেবিলে তুলে ধরছি। সো তিনটা জিনিস আছে এই জায়গায়, টপিকস আছে, ঠিক আছে, টপিক আছে, এক্সপ্লেনেশন আছে, এক্সাম্পল আছে। টপিকটা হচ্ছে Spelling অ্যান্ড Word কি। তো একাধিক লেটারগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত হয়। এই যে এই জায়গায় একাধিক লেটার আছে আমাদের, T H O U G H T, এই জায়গায় একাধিক Word আছে, ঠিক আছে, সরি একাধিক লেটার আছে, এগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত হয়েছে। এই যে অর্থপূর্ণ একটা Word গঠিত হয়েছে, সবগুলো একসাথে মিলিয়ে একটা Word গঠিত হয়েছে, এটা হচ্ছে আমাদের ওয়ার্ডের কাজ। সো এটা কি মূলত Word বলে, যে একাধিক লেটার মিলে যখন একটা অর্থপূর্ণ Word গঠিত হয় সেটাই হচ্ছে মূলত Word. এই যে এই যে ওয়ার্ডটা গঠন হয়েছে, এবং সেই লেটারগুলোর বিন্যাসকে Spelling বলে। এই যে আমরা সুন্দর মতো সাজিয়ে লিখছি একটা Word বানানোর জন্য, এই যে আমরা নিচে কিন্তু থট একটা Word বানিয়েছি। সো এই থট ওয়ার্ডটা বানানোর জন্য আমরা এই জায়গায় সুন্দর মতো এটাকে সাজিয়েছি, মানে বিন্যাস করে লিখেছি স্পেলিংটা T H O U G H T, এটা একটা Spelling করে আমরা এই জায়গায় সুন্দর মতো সাজিয়ে লিখেছি। তারপরে আমাদের একটা Word আসছে, ঠিক আছে, আমরা ইনপুট দিয়েছি স্পেলিংগুলো, আমাদের আউটপুট আসছে একটা Word, একটা অর্থপূর্ণ, একটা মিনিংফুল একটা Word, ঠিক আছে। তারপরে এই স্পেলিংয়ের কারণেই ওয়ার্ডের অর্থ বদলে যায়, ঠিক আছে। এই Spelling যদি আপনার বদলে যায়, আপনার ওয়ার্ডের অর্থ বদলে যাবে। এই যে স্পেলিংটা যেটা আছে এই জায়গায়, এই স্পেলিংগুলো যদি বদলে যায় আপনার ওয়ার্ডের মিনিংও চেঞ্জ হয়ে যাবে। সে কীভাবে সেটা? যেমন রাইট, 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 সো এই জায়গায় তিনটি কিন্তু রাইট, ঠিক আছে। তবে এই তিনটি ওয়ার্ডের ফনেটিক Pronunciation একই। এই যে ফনেটিক Pronunciation এই তিনটা কিন্তু সেম, রাইট, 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 তিনটারই ফনেটিক Pronunciation সেম, কিন্তু এই জায়গায় কিন্তু Spelling ভিন্ন। এই যে এই জায়গায় কিন্তু আর I G S T, এ জায়গায় W R I T E, A জায়গায় আর I T E, এই জায়গায় কিন্তু তিনটারই কিন্তু Spelling ভিন্ন, তিনটারই কিন্তু লেটারগুলো ভিন্ন বা স্পেলিংগুলো ভিন্ন, যার কারণে আমাদের তিনটার স্পেলিংগুলো ভিন্ন হওয়ার কারণে ওয়ার্ডের অর্থ বদলে গেছে। কিন্তু এগুলোর কিন্তু আবার ফনেটিক Pronunciation যে আমরা মুখে উচ্চারণ করি, উচ্চারণটা কিন্তু সেম, ঠিক আছে, আমাদের কিন্তু লেটার এবং Spelling এবং Pronunciation তিনটা কিন্তু ভিন্ন জিনিস, এটাও আমাদের নিচে থাকবে। আসলে তিনটা পার্থক্য আমরা দেখাবো যে তিনটা আসলে কি জিনিস, যে লেটার, Spelling অ্যান্ড Word তিনটা ভিন্ন জিনিস। তো এই চারটা আমরা দেখে বুঝলাম যে আসলে আমরা যখন, আচ্ছা আমরা যেগুলো লিখছি ওগুলো একটু পরিষ্কার করে নিই। হ্যাঁ, ডান। সো এই জায়গায় যে আমরা সংজ্ঞাটা দিয়েছি, একাধিক লেটারগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত হয়। সো আমরা বলেছি যে একাধিক লেটারগুলো মিলিয়ে একটা অর্থপূর্ণ Word গঠিত, এই যে একটা অর্থপূর্ণ Word গঠিত হয়েছে। তারপরে স্পেলিংয়ের কারণেই ওয়ার্ডের অর্থ বদলে যায়। ঠিক আছে, এই যে স্পেলিংটা আছে এটা যদি চেঞ্জ হয় আমাদের কিন্তু এই ওয়ার্ডের অর্থটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা এক্সাম্পল এই জায়গায় দিয়ে দিয়েছি। সো আমরা বুঝতে পারছি যে Spelling এবং ওয়ার্ডের ভিতরে মেইন যে মূল যে পার্থক্যটা সেটা আমরা বুঝতে পেরেছি আশা করি। তারপরে হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। ট্র্যাডিশনাল ইংলিশে ওয়ার্ডকে ভাষার মৌলিক একক হিসাবে বিবেচনা করা হয়। ট্র্যাডিশনাল যে ইংলিশটা আছে ওইটার মধ্যে ওয়ার্ডকে ভাষার মৌলিক একক হিসাবে বিবেচনা করা হয়। তারপরে ইংলিশের ছোট Word, সবচেয়ে ছোট Word হচ্ছে আমাদের আই এবং এ। আই মানে আমি, এ মানে একটি। এইটা হচ্ছে ইংলিশের সবচেয়ে ছোট Word. তারপরে ইংলিশের সবচেয়ে বড় Word হলো নিউমোনো আলট্রামাইক্রোস্কোপিক সিলিকোভলকানোকনিওসিস। এটা হচ্ছে ইংলিশের সবচেয়ে বড় Word. ঠিক আছে, এটা হচ্ছে একটা ফুসফুসের রোগের নাম। এটা হচ্ছে ইংলিশের সবচেয়ে বড় Word. তারপরে হচ্ছে আমাদের ইংরেজি ওয়ার্ডের নির্দিষ্ট কয়েকটি ফর্ম আছে, সেগুলো হলো নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এগুলোকে ডিরাইভেটিভস বলা হয়। ঠিক আছে, এই যে ফর্মগুলো আছে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই চারটাকে একত্রে আমরা ডিরাইভেটিভস বলতে পারি। সো ডিরাইভেটিভস বলা যায়। সো এগুলো আমরা এক্সাম্পল দিই যে আসলে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো আসলে কি। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নিচে একটা টেবিল দেওয়া আছে, এ জায়গায় আমাদের তিনটা এক্সাম্পল দেওয়া আছে। সো একই ওয়ার্ডের যখন চারটি রূপ হয়, যেমন noun, verb, adjective, adverb, so একই ওয়ার্ডের চারটি রূপ চার ধরনের আলাদা আলাদাভাবে ইউজ হয়। যেমন বিউটিফাই সৌন্দর্য, বিউটিফুল সুন্দর করা, এটা একটা ভার্ব। আর পূর্বে যেটা দেখেছি বিউটি, এটা হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে সৌন্দর্য। আর বিউটিফাই সুন্দর করা, এটা হচ্ছে একটা ভার্ব। দেন হচ্ছে আমাদের বিউটিফুল, এটা হচ্ছে সুন্দর। দেন বিউটিফুলি, এটা হচ্ছে সুন্দরভাবে। ঠিক আছে, তো আপনার নিচের এক্সাম্পলগুলো দেখে নেবেন, দুইটা করে এক্সাম্পল আছে নিচে আরও, এই সবগুলো দেখে নেবেন। ঠিক আছে, তারপরে আসেন যে বিভিন্ন ধরনের ফিল ইন the gap না পারার অন্যতম কারণ হচ্ছে ডিরাইভেটিভ সম্পর্কে ধারণা না থাকা। এই যে আমরা যে চার টেবিলটা দেখাইছি, এই টেবিল সম্পর্কে ধারণা না থাকার কারণেই, এই ডিরাইভেটিভ সম্পর্কে ধারণা না থাকার কারণেই হচ্ছে আমরা ফিল ইন the গ্যাপগুলোতে ভুল করে থাকি। সো দেখেন কিভাবে আমরা নিচে এক্সাম্পল দিচ্ছি, সেন্টেন্স এক্সাম্পল, যেমন your beauty charms আস, যে কিন্তু বিউটি দিয়েছি আমরা নাউন ফর্মটা দিতে হয়েছে, কারণ আমরা জানি যে পসেসিভের পরে অলওয়েজ নাউন ফর্মটা থাকে, যার কারণে আমরা নাউন ফর্মটা দিতে হয়েছে। এই যে বিউটি নাউন ফর্মটা আমরা এই জায়গায় বসাইছি, যে কিন্তু অ্যাডজেক্টিভ ফর্ম বসাইলে বা ভার্ব ফর্ম বসাইলে কিন্তু বাক্যটা পুরোপুরি ভুল হয়ে যেত। তারপরে example, she is an angry girl. So এই যে অ্যাংরি, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা অ্যাডজেক্টিভ, এই যে অ্যাডজেক্টিভ গ্রুপ। তারপরে হচ্ছে আমাদের you must verify your I D, এই যে ভেরিফাই, এই ভেরিফাই হচ্ছে আমাদের একটা ভার্ব। এই জায়গায় যদি আমরা অন্য রূপ দিতাম, এই ভার্বের আমরা ভেরিফাইয়ের যদি এই রূপ দিতাম, নাউন রূপ দিতাম বা অ্যাডজেক্টিভ রূপ দিতাম বা অ্যাডভার্ব রূপ দিতাম, তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যেত, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের you do the work beautifully. তো যে বিউটিফুলি, এই বিউটিফুলি হচ্ছে আমাদের একটা অ্যাডভার্ব, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্ব বিউটিফুলি, ঠিক আছে, এই যে বিউটিফুলি সুন্দরভাবে। So you do the work beautifully, ঠিক আছে। সো আমরা অ্যাডভার্বের জায়গায় অ্যাডভার্ব ইউজ ইউজ করছি, আমরা নাউনের জায়গায় নাউন ইউজ করছি, এবং she is an angry girl আমরা অ্যাডজেক্টিভের জায়গায় অ্যাডজেক্টিভ ইউজ করছি। সো যেই যেই জায়গায় যেটা দরকার সেটা ইউজ করতে হবে, আদারওয়াইজ বাক্য ভুল হয়ে যাবে। সো then হচ্ছে আমাদের Word সম্পর্কে একটু বাড়তি ধারণা। আমি কি একজন ম্যান, এখানে ম্যান একটি নাউন Word, ঠিক আছে। এই যে ম্যান একটি নাউন Word, তারপরে ম্যান ম্যানের পরিবর্তে যে যেগুলো বসে হি, ওটা হচ্ছে প্রোনাউন Word. তারপরে আমি কেমন, গুড নাকি ব্যাড, এই যে একটা গুণ বোঝাচ্ছে সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ Word. দেন হচ্ছে আমাদের আমি কি করি, রাইট, লিখি, পড়ি, বলি, এরকম ধরনের যে ওয়ার্ডগুলো আছে, আমাদের ভার্বগুলো আছে, ওগুলো হচ্ছে আমাদের ভার্ব Word. প্রত্যেকটাকে Word বলা হয়। এটা হচ্ছে গিয়ে নাউন Word, এটা হচ্ছে গিয়ে প্রোনাউন Word, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ Word, তারপরে এটা হচ্ছে আমাদের ভার্ব Word, ঠিক আছে। তারপরে আমি কিভাবে লিখি, মানে ভালোভাবে, ওয়েল, ঠিক আছে, বা সুন্দরভাবে, ঠিক আছে, ওই যে আপনাদের অ্যাডভার্বগুলো দেখছি, এটা এগুলো হচ্ছে আমাদের অ্যাডভার্ব Word. তারপরে আমি কেমন অবস্থায় আছি, I'm in a pensive mood. তো এই যে ইন বসছে এই জায়গায়, এই যে ইন যে বসছে, এটা হচ্ছে আমাদের এখানে একটা প্রিপোজিশন, এটা হচ্ছে আমাদের প্রিপোজিশন Word. হচ্ছে ব্যক্তির কথাগুলো বর্ধিত যুক্ত হয় কি দ্বারা, অ্যান্ড, বাট, অর, এগুলো হচ্ছে আমাদের কনজাংশন, এগুলো হচ্ছে আমাদের কনজাংশন Word, ঠিক আছে। জানো তোমার কথায় আমি কি বলে বিস্ময় প্রকাশ করি বা করব, ও বা হুররা, এলাস, ফাই, তো এরকম সবগুলো আমরা আমাদের ইন্টারজেকশনে পাবো। তো তারপরে আমরা ধারণা দিব যে একটা Word যে তৈরি করতে আমাদের কি কি জিনিস প্রয়োজন হয় মূলত, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা টপিক, দেন এক্সপ্লেনেশন, দেন হচ্ছে এক্সাম্পল। তো প্রথম হচ্ছে কি অ্যালফাবেটের লেটারগুলো। অ্যালফাবেটের লেটারগুলো হলো আমাদের লেখার প্রতীক এবং এগুলো হলো English spelling সিস্টেমের ভিত্তি। অ্যালফাবেটের যে লেটারগুলো, এই যে এগুলো হচ্ছে কি অ্যালফাবেটের লেটার, এগুলো ছাড়া আমাদের কিন্তু Word আমরা গঠন করতে পারবো না। সো ফার্স্ট অফ অল আমাদের অ্যালফাবেটের লেটারগুলো লাগবে, দেন হচ্ছে আমাদের Spelling, বা Word, এটা আমরা উপরে আলোচনা করেছি খুব সুন্দরভাবে। সো Spelling বা Word আমাদের লাগবে। এই যে Spelling যদি ভুল হয়ে যায় আমাদের কিন্তু ওয়ার্ডের মিনিং ভুল হয়ে যাবে বা ওয়ার্ডের অর্থ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যেমন এই জায়গায় আমরা এক্সাম্পল দিয়ে দিয়েছিলাম, আগে আমরা এগুলো আলোচনা করেছি। So spelling, so first of all আমাদের অ্যালফাবেটের লেটারগুলো লাগবে, সেগুলো দিয়ে আমাদের Spelling তৈরি করতে হবে। Spelling যদি আমি তৈরি করি, দেন এটা যদি স্পেলিংটা যদি আমি ইনপুট হিসেবে ধরি, তাহলে আমাদের আউটপুট হচ্ছে আমাদের একটা Word আসবে। এই যে থট একটা Word এসেছে। সো then হচ্ছে আমাদের ফনেটিক Pronunciation. সো এটা কী কাজে লাগে? আমাদের আমাদের আমরা যে অ্যালফাবেটের লেটারগুলো দিয়ে আমরা যে স্পেলিংগুলো তৈরি করছি, এই স্পেলিংয়ের তৈরি করার পরে যে আমাদের ওয়ার্ডটা সুন্দর অর্থপূর্ণ Word আমাদের তৈরি হয়েছে, সেটাকে এখন আমরা উচ্চারণ করতে গেলে বা আমাদের মুখে বলতে গেলে আমাদের ফনেটিক প্রনাউন্সিয়েশনটা লাগবে। আমরা কিন্তু এটা ফনেটিক Pronunciation ছাড়া ইউজ করতে পারবো না, কারণ এই জায়গায় যে এই যে ফনেটিক Pronunciation, যে এই এটা হচ্ছে ফনেটিক Pronunciation, এই যে থট, এই থট ওয়ার্ডের এগুলো আমি মুছে নেই, এই যে থট যে ওয়ার্ডটা আছে এই থট ওয়ার্ডের ফনেটিক Pronunciation হচ্ছে গিয়ে এটা, ঠিক আছে? এটা আমি আবারও মার্ক করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে এটা হচ্ছে আমাদের ফনেটিক Pronunciation থট ওয়ার্ডের, ঠিক আছে? সো এই যে টিএইচ, প্রথম টিএইচ যেটা আছে, এই প্রথম টিএইচ কিন্তু আমাদের এটা বোঝাচ্ছে এই ওয়ার্ডটা। তারপরে ও ইউ যেটা আছে এটা কিন্তু বোঝাচ্ছে আমাদের এই ওয়ার্ডটা। তারপরে জিএইচ এটা হচ্ছে আমাদের সাইলেন্ট Word. তারপরে টি হচ্ছে আমাদের এই যে টিটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফনেটিক চার্টে থাকে। সেটা নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করবো ইনশাল্লাহ। সো এটার এই যে আউটপুটটা বেরিয়েছে এটা, তারপরে আমরা উচ্চারণ করি থট, থট, ঠিক আছে? সো লাস্ট বুলেট পয়েন্ট হচ্ছে আমাদের অ্যালফাবেট হলো English spelling সিস্টেমের ভিত্তি, আর ফোনেমিক চার্ট সেই Spelling সিস্টেমের আসল সাউন্ড প্রকাশ করে। ওই যে আমরা বললাম যে এই যে অ্যালফাবেটগুলো, এই যে লেটার বা অ্যালফাবেটগুলো, এগুলো হচ্ছে আমাদের English spelling সিস্টেমের ভিত্তি। আর ফোনেমিক চার্ট, ওই যে আমরা ফোনেমিক চার্ট নিয়ে আলোচনা সামনে করব, আমাদের ওয়ার্ডের ক্লাসে আমরা এত গভীরে না যাই, আমরা ধাপে ধাপে শুরু করতেছি, আমরা স্টেপ বাই স্টেপ যাবো ইনশাল্লাহ। সো ফোনেমিক চার্টগুলো বা Pronunciation অ্যাকসেন্ট যে ক্লাসগুলো, এগুলো আমাদের ধাপে ধাপে পরে আসবে। সো আর ফোনেটিক চার্ট সেই Spelling সিস্টেমের আসল সাউন্ড প্রকাশ করে, ঠিক আছে? এই যে ফোনেমিক চার্টটা আছে এটা হচ্ছে আমাদের Spelling সিস্টেমের আসল সাউন্ড প্রকাশ করে, আমরা যে মুখে উচ্চারণ করি এটা প্রকাশ করে এই ফোনেমিক চার্ট দিয়ে, ঠিক আছে? ফোনেমিক চার্ট দিয়ে এটা প্রকাশ করা লাগবে। সো আমরা গত ক্লাসে করেছিলাম লেটার এবং অ্যালফাবেট, ঠিক আছে? লেটার এবং অ্যালফাবেট। আজকে আমরা করেছি Spelling অ্যান্ড Word, ঠিক আছে? আমরা Pronunciation সম্পর্কে একটু ধারণা পেয়েছি। সো আজকে এই আলোচনা ছিল। সো গত যে ভিডিও করেছিলাম আমরা আর আজকে যে ভিডিওটা, সবগুলো ভিডিও আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে, আপনারা দেখবেন, যদি ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন। আর কি সম্পর্কে ভিডিও করা যায় বা কিভাবে আরও ভালো করে কি কি ভিডিও আনা যায় বা কি ভিডিও আপনারা দেখতে চান সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের মত অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে ভিডিওগুলো আমি করতেছি, যে সিরিজটা আমাদের আছে Basic Grammar, অ্যাডভান্স গ্রামার, ওই সিরিজটা চলতে থাকবে, ধারাবাহিকভাবে ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। For more important updates, click the bell icon and don't forget to subscribe my YouTube channel. Allah Hafiz.